সত্যিকার অর্থে ফ্রিল্যান্সিং করে যাদের টাকা ইনকাম করার ইচ্ছা আছে কিন্তু বুঝতে পারছেন না কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওতে দেখাবো ফ্রিল্যান্সিং করার সাতটি কার্যকারী ধাপ, যার মাধ্যমে আপনি জানতে পারবেন ফ্রিল্যান্সিংয়ের সমস্ত খুঁটিনাটি তথ্য। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ আমাদের চ্যানেলে এরকম ফ্রিল্যান্সিং সম্পর্কিত অনেক ভিডিও আপলোড করা হবে, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে। নাম্বার ওয়ান, আপনাকে যে কোনো একটি বিষয়ে স্কিল অর্জন করতে হবে। যেমন আপনি ফাইবারে গেলে দেখতে পাবেন graphics design, programming, digital marketing, video and animation, music and audio, photography, A I service সহ এরকম শত শত ক্যাটাগরি। যেই বিষয়টা আপনার ভালো লাগে সেই বিষয়টার উপর দক্ষতা অর্জন করতে হবে। নাম্বার টু, ফ্রিল্যান্সিং কীভাবে শিখবো অথবা কোথায় গিয়ে শিখবো? ফ্রিল্যান্সিং ট্রেনিং সেন্টারে গিয়ে শিখতে পারেন, কারণ ট্রেনিং সেন্টারে গিয়ে শিখলে আপনাকে হাতে কলমে তারা শিখিয়ে দিবে এবং আপনার ভিতরে যে প্রশ্নগুলো প্রশ্নগুলো উত্তর খুঁজে পাবেন। এরপর দুই নম্বর হলো ইউটিউব ভিডিও দেখে ফ্রিল্যান্সিং শিখতে পারেন, কারণ ইউটিউবে ভিডিও দেখে ফ্রিল্যান্সিং শেখার অনেক সোর্স রয়েছে, যার মাধ্যমে আপনি খুব ভালো করে শিখতে পারবেন, যার প্রমাণ আমি নিজেই ইউটিউবে ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখে ফেলছি। তো আপনারাও আমার মতো ইউটিউবে ভিডিও দেখে দেখে ফ্রিল্যান্সিং শিখতে পারেন। ওয়েবসাইট ভিজিট করে ফ্রিল্যান্সিং শিখতে পারেন। যেমন আপনি যে বিষয়ে ফ্রিল্যান্সিং শিখতে চান গুগল গিয়ে সার্চ দিবেন, সেই বিষয়টা আসার পর বিস্তারিত পাবেন, সেখান থেকে প্রাথমিক ধারণা নিতে পারেন। নাম্বার থ্রি, ইংরেজিতে ভালো স্কিল থাকতে হবে, অন্ততপক্ষে ইংরেজিতে কথা বলার অথবা চ্যাট করার মতো যোগ্যতা থাকতে হবে। নাম্বার ফোর, প্রফেশনালভাবে ফ্রিল্যান্সিং করার ইচ্ছা থাকলে অবশ্যই কম্পিউটার অথবা ল্যাপটপ থাকতে হবে। নাম্বার ফাইভ, পেমেন্ট গেটওয়ে সম্পর্কে জানতে হবে। পেমেন্ট গেটওয়ে হচ্ছে ফ্রিল্যান্সিং করার পর টাকাটা কী মাধ্যমে আনবেন সেটা। টাকা আনতে পারেন পেপালের মাধ্যমে, পায়োনিয়ারের মাধ্যমে এবং কি ব্যাংকের মাধ্যমে আনতে পারেন। নাম্বার সিক্স, সমস্ত কিছু যখন আপনার জানা হয়ে যাবে তখন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন। মার্কেট প্লেসে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ বিষয়ে অনেক ভিডিও ইউটিউবে পাবেন, তা দেখে দেখে আপনি নিজেই খুলতে পারেন। আপনি মনে মনে ভাবতে পারেন আমি কোথায় অ্যাকাউন্ট খুলব। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্রিল্যান্সিং সাইটগুলোর ভিতরে হলো ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার। প্রাথমিক অবস্থায় যে কোনো একটা সাইটে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন ইউটিউবে সার্চ করার সাথে সাথে সেই ভিডিও চলে আসবে, তা দেখে দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন।
নাম্বার সেভেন, ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেটা হলো ধৈর্য। বেশিরভাগ লোকই ফ্রিল্যান্সিং করতে এসে ধৈর্য হারিয়ে ফেলে, সেই জন্য ফ্রিল্যান্সিং রেখে অন্য সাইটে চলে যায়। তো আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে এক থেকে দেড় বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, কারণ আমাদের চ্যানেলে ফ্রিল্যান্সিং বিষয়ে এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ফ্রিল্যান্সিং কোন কোন স্কিলটি আপনি শিখবেন, ফ্রিল্যান্সিং মার্কেটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, বায়ারের সাথে কিভাবে ভিডিও কলে কথা বলবেন, কিভাবে টাকা ইনকাম করবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।